সবচেয়ে বড়ো কথা হচ্ছে এই যোগা দিবসকে গোটা পৃথিবী ফলো করছে এবং আজকে দুশোর বেশি দেশে পার্টিসিপেশান হচ্ছে এবং আজকে নতুন নয় কয়েক বছর ধরে হচ্ছে এর ফলে শরীরের গঠন মনের বিকাশ এবং প্রথাগত যে ওষুধপত্রের ব্যবহার যার পার্শ্ব প্রতিক্রিয়া সবসময় থাকে সেখান থেকে মানব সমাজ অনেকটা দূরে থাকতে পারছে সবাই আজকে সচেত স্বাস্থ্য সচেতন হয়েছে বলে দেশের গড আয়ু আশি পঁচাশি বছর হয়ে গেছে যোগাকে গোটা পৃথিবী গ্রহণ করেছে এবং সকলের উচিত আজকের দিনটা অবজার্ভ করা সবাই কম বেশি করেন যে যার মতো করে করেন যোগা বলুন ফিজিক্যাল এক্সারসাইজ বলুন কেউ না কেউ কিছু করেন কেউ সুইমিং কেউ সাইক্লিং কেউ ওয়াকিং আমরা যেমন সুযোগ পেলে ওয়াক করি বেশি তাই এরকম ফিজিক্যাল এক্সারসাইজ এবং যোগা এটা সবাই গ্রহণ করেছে আজকে আমরা এখানে সৈকত নগরী এক সার্ভিসম্যান সেল বিজেপির যারা আছেন অবসরপ্রাপ্ত সামরিক এবং আধা সামরিক কর্মী যারা তারা এটা অর্গানাইজ করেছেন প্রায় একশো জন মতো তাদের মেম্বার্স পার্টিসিপেট করেছেন গত বছর অ্যাটেন্ড করেছিলাম ওল্ড আজকে নিউ দীঘাতে অ্যাটেন্ড করলাম ছোট্ট এবং খুব মিনিংফুল অকেজন দুর্যোগ আবহ উপেক্ষা করে এই আন্তর্জাতিক যোগা দিবস মানুষকে কি মনে হয় যে কৃত্রিম জিম থেকে প্রকৃতির আবহে এই যোগের মাধ্যমে শরীর সচেতন করা সম্ভব হল মানুষ গ্রহণ করে নিয়েছে মানুষ গ্রহণ করে নিয়েছে এবং পৃথিবী ফলো করছে যেটা দিয়ে আমি শুরু করেছিলাম থ্যাংকস টু নরেন্দ্র মোদীজি তিনি স্বচ্ছ ভারত থেকে যোগ দিবস অনেক কিছু সমাজ সংস্কারের কাজ করেছেন আমরা সেটাকে অনেকেই গ্রহণ করেছি যারা এখনও গ্রহণ করেননি যারা ভাতা ভর্তুকিতে আটকে আছেন ধর্মান্ধতাতে আটকে আছেন সংকীর্ণ সাম্প্রদায়িকতার আবর্তে আটকে আছেন তাদেরকে বলবো এগুলো থেকে বেরিয়ে এসে ভারতীয় হন ভারতীয় হন দেশের প্রধানমন্ত্রীকে ফলো করুন আজকে তারা বিভিন্ন থানাতেও দেখা যাচ্ছে বিভিন্ন সরকারি কর্মসূচিতে এইগুলোকে গ্রহণ করা হয়েছে তাহলে শেষ পর্যন্ত রাজ্য সরকার বিভিন্ন জায়গায় এখানে বিরোধিতা করে সেখানে এই জায়গাটাকে আজকে মেনে নিচ্ছেন তারা ঠিক হলে ভালো ভালো জিনিস যদি কেউ গ্রহণ করে খারাপ কিছু নয় তো রাজ্য সরকার মানে জনগণের সরকার কেন্দ্রীয় সরকার মানে জনগণের সরকার একটা পার্টি সিস্টেমে তৈরি হয় কারণ আমি যে নন্দীগ্রামের এমএলএ আমি ভোটের সময় একটা পার্টির এম ছিলাম এখন সমগ্র নন্দীগ্রামের জনগণে নেমে শ্রমেন্দু অধিকারী যাদের ভোট পেয়ে এমপি হয়েছেন তাদেরও এমপি ওনাকে যারা ভোট দেননি তাদেরও এমপি তো স্বাভাবিকভাবে এই বোধ বুদ্ধি ওটা ভারতবর্ষের সব রাজ্যের আছে আমাদের এই রাজ্যে এই বোধ বুদ্ধির অভাব এখনও আছে এটা যদি কাটে ভালো পাশের রাজ্য উড়িষ্যায় ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে চারবারের এমএলএ মোহন মাঝি একেবারে প্রান্তিক মানুষ তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন তিনি কিভাবে কুড়ি বছর মুখ্যমন্ত্রী থাকা নবীন পট্টনায়কজিকে সম্মান দিয়েছেন তার কাছ থেকে গিয়ে পরামর্শ নিচ্ছেন তাকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত করিয়েছেন উড়িষ্যা আমাদের হাফ আমরা বিয়াল্লিশটা লোকসভা উড়িষ্যায় একুশটা লোকসভা তো উড়িষ্যাকে দেখে বাংলাকে শেখা হচ্ছে উড়িষ্যার লোক এখানে এসেছেন যোগ দেওয়ার জন্য আপনাদের এই অনুষ্ঠানে না না আর নেক্সট ডোর নেভার এবং আপনারা ইতিহাসটা জানেন না এই যে মেদিনীপুর জেলা মানে অবিভক্ত মেদিনীপুর জেলা আর ওদিকে বালাসর এটা আগে নাম ছিল দণ্ডভুক্তি জেলা আমরা সব উড়িষ্যার ছিলাম পরে ভাগ হয়ে গেছে ওই পর্শানটা বালাসোর জলেশ্বর ভোগরাই ওটা উড়িষ্যায় গেছে আর ঝাড়গ্রাম মেদিনীপুর কাঁথি দীঘা আমরা তখন অবিভক্ত মেদিনীপুরে গেছিলাম পরে প্রশাসনিক কারণে তিন মেদিনীপুরে বিভক্ত হয়েছে আমাদের এখানে ফুড কালচার পখল পান্তা সবচেয়ে বড় এখানে আমাদের সুস্বাদু এবং প্রিয় খাদ্য মুন্ডি পান দোক্তা পান উভয় আমাদের আছে তারপর তো জয় জগন্নাথ আছে আজকে আন্তর্জাতিক যোগ দিবসে সারা বিশ্বব্যাপী যে ভারতীয় জীবন পদ্ধতিতে যোগের একটা বিশেষ জায়গা আছে সেটা লোকেরা অনুভব করেছেন জলস্থল অন্তরিক্ষ সব জায়গায় যোগের অভ্যাস হচ্ছে সমস্ত দেশ ধর্ম জাতি নির্বিশেষে যোগের অভ্যাস হচ্ছে প্রধানমন্ত্রীর বিশেষ প্রচেষ্টায় বিশ্ব জুড়ে ইউএনও একুশ জুনকে যোগ দিবস হিসাবে ঘোষণা করেছে আমাদের দেশের প্রাচীন জীবন পদ্ধতির ঋষি মন্দিরের সময় থেকে বর্তমান সাধু সন্ত এবং সমাজ সংস্কারকরা যেভাবে চেষ্টা করে যোগকে প্রসারিত করেছেন মানুষের জীবনের অঙ্গ বানিয়েছেন এটা আমাদের কাছে খুব গর্বের বর্তমান আধুনিক জীবনের যে জটিলতা তার থেকে বাঁচার জন্য সুস্থ থাকার জন্য বেরিয়ে আসার জন্য যোগ একটা বড় মাধ্যম আমি সবাইকে যোগাভ্যাসের জন্য আর আবেদন করব আগামী সমস্ত বর্তমান প্রজন্ম তো সবচেয়ে বেশি জটিলতায় আছে তারা নিজের জীবনকে ঠিক করার জন্য যোগাভ্যাস করুন আগামী প্রজন্মকেও তৈরি করুন যোগকে জীবনের অঙ্গ বানান তাহলে জীবন সুস্থ সবল সাবলীল থাকবে দেখুন দেশের প্রধানমন্ত্রী এবং পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব নরেন্দ্র দামোদর মোদীর উদ্যোগে ভারতের এই প্রাচীনতম যোগবিদ্যা যা একজন মানুষকে শুধু সুস্থ রাখে না তার দৈহিক মানুষের এবং আধ্যাত্মিক বিকাশে সাহায্য করে আজকে তার উদ্যোগে তার প্রয়াসে আজকে যোগ জনপ্রিয় হয়েছে শুধু অসমুদ্র হিমাচলের ভারতবাসী নন দেশের বাইরে সারা পৃথিবী জুড়ে আজকে যোগকে মানুষ একমাত্র মুক্তির পথ বলে মনে করছে সেই জন্য যোগের সম্পর্কে মানুষের আগ্রহ বাড়ছে নতুন প্রতিষ্ঠান তৈরি হচ্ছে আজকে বিধাননগরের আমি এসেছি যোগ করতে আমাদের এখানে বেশ কয়েকটি জায়গায় প্রায় গোটা বিধাননগর জুড়ে যোগাযোগ কলকাতা এবং সারা পশ্চিমবঙ্গের সমস্ত শহরে সমস্ত ব্লকে বহু গ্রামে আজকের দিনটা উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে পালিত হচ্ছে আমরা চাই এই যোগার প্রতি মানুষের আগ্রহ বাড়ুক আর শুধু একটা বিশেষ দিনে নয় আন্তর্জাতিক যোগ দিবসের মানুষ এটা অভ্যাসে পরিণত করে দৈনন্দিন প্রাত্যহিক কাজকর্মের সঙ্গে সঙ্গে যদি যোগা করেন তাহলে নিজে সুস্থ থাকবেন তার পরিবারকেও যদি উৎসাহিত করতে পারেন সবাই মিলে যদি যোগ করতে পারেন পরিবার পরিজন সবাইকে নিয়ে করলে স্বাভাবিকভাবেই শুধু দেহ মনের বিকাশ হবে এটা নয় দেশের মধ্যে সমাজের মধ্যে একটা নির্দিষ্ট আধ্যাত্মিক ভাবাবেগের দিকে প্রাচীন ভারতবর্ষের ঐতিহ্য থেকে মানুষ এগোবে সবাই ত্যাগের মধ্যে দিয়ে ভোগ করার শিক্ষা এই দেশ যুগ যুগ ধরে যে মানুষকে শিখিয়েছে এই বহমানতার অঙ্গ হিসেবেই আজকে এই যোগ দিবস এবং আবার প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি তিনি আজ জম্মু কাশ্মীরে যোগায় অংশগ্রহণ করছেন কিন্তু তার সঙ্গে সঙ্গে তার উদ্যোগে আগে গোটা পৃথিবীর মানুষ আজকের দিনকে পালিত হচ্ছে এটা নিঃসন্দেহে ভারতবর্ষের জন্য ভারতবাসীদের কাছে একটা গর্বের দিন